ভিডিও দেখাটাও একটা বিরাট বড় কাজ রে বুনু। আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও না দেখলে তুমি তো এগোতে পারবে না। আচ্ছা বুঝলাম, ঠিক আছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। টাটা বাই বাই বলছে, টাটা বাই বাই, ঠিক আছে। সাগরিকা দি বলছে টাটা। সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। সাগরিকা দিভাই আছে, অর্চনা দিভাই আছে, মিঠু দিভাই আছে, অঞ্জলি বোন আছে, গোপাল দাদা ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। সবাইকে সবার ভিডিও দেখতে দেখে দিতে হবে। হ্যাঁ দিদিভাই, সবাইকে সবার ভিডিও দেখে দিতে হবে। সব কিছুরই দরকার আছে দিদিভাই, ভিডিও দেখার দরকার আছে, এলবিতে যাওয়ারও দরকার আছে সবাই। আর তিন মিনিট। মিঠু দিভাই আছে, গোপাল দাদা ভাই আছে, সাগরিকা দিভাই আছে, অর্চনা দিভাই আছে, অঞ্জলি বোন আছে, না বেরিয়ে গেছে বুঝতে পারছি না, বেরিয়ে হোক অনেকক্ষণ ছিল। সবাই আছে, সবাই আছে। মিঠু দিভাই আছে, মিঠু দিভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা মিঠু দিভাই। আরেকটা মিঠু দিভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, মিঠু দিভাই টু, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। একটা হলো মিঠু দিভাই ওয়ান, আর একটা হলো মিঠু দিভাই টু। আমিও অনেকক্ষণ ধরেই আছি বুনু। হ্যাঁ আমি জানি তো, তুমি অনেকক্ষণ থেকে আছো, আমি জানি। আর দু মিনিট, আর দু মিনিট, দু মিনিট হলেই দু ঘন্টা হয়ে যাবে পুরোপুরি।
সবাই আছে, সবাই আছে, সবাই আছে, গোপাল দাদা ভাই আছে, সবাই আছে। আর এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। তুমি অনেকক্ষণ থেকে আছো, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, আমার দু ঘন্টা হয়ে গেছে, আমি এখন এলবিটা কেটে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।